আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হইতাছে যে আমি সবসময় আমাদের প্রবাসী ভাইদেরকে যে কোনো নতুন আপডেট আসুক বা যে কোনো মানে সব কাজের ক্ষেত্রে আমি চাইতেছি যে আমার প্রবাসী ভাইদের উপকার করার জন্য বা যে কোনো একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার তো অবশ্যই করবেন। তো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি উপকারে আসবে। দেখেন বর্তমানে সৌদি আরবে অনেক দরাদরি চলতেছে। আজকেও দেখলাম একুশ হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ধরছে আরব নিউজের ইয়েতে দেখলাম আর কি, যে এর মধ্যে আছে অনেক ইথিওপিয়া, বাংলাদেশি অনেক কান্ট্রি আছে। তবে টোটাল লাস্ট এক সপ্তাহে একুশ হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ধরছে, আমি আরব নিউজে দেখছিলাম। তো এখন কথা হইলো যারা অবৈধ আছেন তারা তো অবশ্যই একটু সেভে থাকবেন, আর যারা তিন মাস চার মাস আকামার মেয়াদ নাই তারা অবশ্য কোন একটা কোম্পানি দেখে কাফালা হইয়া যান, যে একটা সামনের দিকে কিছু একটা করতে পারবেন। যদি ভবিষ্যতে কিছু করতে চান, কাজ টাজ করতে চান, তাহলে অবশ্য ভাই বৈধ হইয়া কাজ করেন, কারণ অবৈধ থাকলে কোনো নিশ্চয়তা নাই। কেউ তো পাঁচ বছর দশ বছর করে লাইতে আছে, আবার কেউ একদিনও করতে পারতেছে। এটা হলো নসিবের উপরে মেইন। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে যাদের ইকামা নাই এখন বর্তমানে সবাই একটু সেভে থাকবেন। আর যদি পসিবল হয় তাহলে যাদের মানে কম তিন মাস চার মাস পাঁচ মাস আকামার এক্সপায়ার হয়ে গেছে তাহলে অবশ্য কফিল বইলা বা যে কোনো মাধ্যমে কাফাল হয়ে যান বা আকামা রিনিউ করে লান, কারণ বর্তমানে সৌদি আরবের অনেক মানে কড়া আইন, বুঝছেন। আর যারা অবৈধ লোককে মানে আশ্রয় দেয়, যারা অবৈধ লোককে আশ্রয় দেয় বা যারা বাইরে থেকে আইনে অবৈধ লোককে মানে টেক কেয়ার করতেছে, তাদেরকে কিন্তু পনেরো বছরের সাজা দেয় সৌদি আরবে, ডিক্লেয়ার দিছে, ঠিক আছে। পনেরো বছরের শাস্তি হইব। আর যার নিজের যত সম্পত্তি আছে বা যত নিজের ব্যাংকের যত টাকা পয়সা আছে সব আত্মসাৎ করে লাগবো, জব্দ করে লাগবো আর কি। তো এগুলা থেকে যদি, কারণ এখন কেউ তো আর তাহলে ভাই অবৈধ লোককেও জায়গা দিতে চেষ্টা চাইবো না, কারণ হ্যাঁ নিজে তো বিপদে পড়বো। যে পনেরো বছরের সাজা কি আপনি চাইবেন যে আপনার গাড়াইয়া পড়ুক? তার লাগে ভাই সবাই একটু সাবধানে থাকবেন, মানে নিজেও সেফ থাকবেন আরেকজনও সেফ রাখবেন। তো এটাই আমার ভিডিওটার মূল উদ্দেশ্য হলো এটাই। তো যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।